হ্যালো স্টুডেন্ট, আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের ক্লাস 12 অর্থাৎ দ্বাদশ শ্রেণীর তোমরা যারা 2021 সালে শিক্ষাবিজ্ঞান সাবজেক্টটায় পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য 6 নম্বর অধ্যায় থেকে সাজেশানটা নিয়ে আজকে আলোচনা করব। যে 6 নম্বর অধ্যায় এই চারটে প্রশ্ন করলে তোমরা কিন্তু এখান থেকে অবশ্যই একটা প্রশ্ন কমন পাবে। চারটে নয়, ঠিক তিনটে প্রশ্ন করলে, সেটাও বলে দেবো কোন তিনটে প্রশ্ন, ঠিক আছে? দেখো, 1 নম্বর প্রশ্ন, মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্যগুলি কী? এই প্রসঙ্গে সপ্তপ্রবাহ ধারাটি বর্ণনা করো। তারপরে কি আছে দেখো, 2 নম্বর প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা বিষয়ে মুদালিয়ার কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। মাধ্যমিক শিক্ষা বিষয়ে মুদালিয়ার কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশন কত সালে গঠিত হয়? ওই কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার গঠন ও পাঠ্যসূচি বর্ণনা করো। তারপরে পরের প্রশ্ন দেখো, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে পরীক্ষা ও মূল্যায়ন ব্যবস্থার কীরূপ ছিল তা আলোচনা করো। এই চারটে প্রশ্ন, ঠিক আছে? এই চারটে প্রশ্নর মধ্যে এই যে প্রশ্নটা, এই প্রশ্নটার হচ্ছে এই প্রশ্নটার এতটা পার্ট, এই পার্টটার অ্যান্সার এখানে লিখে দিলে তোমার হয়ে যাচ্ছে। তাহলে আসলে দাঁড়াচ্ছে কটা? তিনটে প্রশ্ন। এই তিনটে প্রশ্ন ভালো করে তুমি যদি করো তাহলে এখান থেকে কিন্তু একটা তুমি কমন পেয়ে যাচ্ছ। আশা করি তোমরা বুঝতে পারছো। এই কটা প্রশ্ন ভালো করে পরীক্ষার আগে করে নাও।